আম্মা শামীম ভাই কি কইছে? হ্যাঁ কলি
হ্যালো গাইজ, কে কোথায় আপনারা আছেন?
দেখ
আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন।
পিয়া বিটি
আমা আমরা তিন বেআইন মিলে শীতের পিঠে বানা তিন বেআইন মিলে শীতের পিঠা বানাচ্ছি।
এই দেখ আম্মা বলে বানাচ্ছি, বলে মিল্লা বানাই
শীত শীতকালের পিঠা খেতে আগুনের
খাওয়া মধ্যে হইসে লাগে না।
শীতকালের শীতকালের পিঠা, তারপরে লাকড়ির চুলার রান্না, সেই মজা হবে।
ঠিক কথা।
কই লাগছিল দেখেন,
এই যে আমাদের লাকড়ির চুলা আগুন জ্বলছে, এক পাশে এক পাশে মাংস রান্না হচ্ছে, ভুনা খিচুড়ি হবে, আর এক পাশে শীতের, এটাকে বলে কি
পিঠা
সাইড না এটা, সাইড না এটা,
সাইন্না সাইন্না হিডা বলে নোয়াখালীর ভাষায়। আপনারা দেখেন একজনের একটু একটু হাত দেখা যাচ্ছে,
এই যে এই যে এই যে পিঠা
দে পিতিরে দে পিতিরে
সেই হাতের পিঠা আপনারা যদি খান তাহলে বুঝবেন পিঠার কি মজা। আর ওনার হাতের খিচুড়িটা খুবই সুস্বাদু,
আর নারকেলটা চুরি করে আনছে এখন
পিয়া দেখ, এই দেখ পিঠা বানাইছে,
ঠিক আছে। আর আজকে আমরা বিকালে হাঁটতে হাঁটতে ভুইয়াবাড়ি ভুইয়া নিবাসে গেছিলাম।
বানাইতেছে।
আল্লাহর কি রহমত, হাঁটতে হাঁটতে সেই হঠাৎ করে একটা নারিকেল
কালকে পাই ভাই পিঠা
কালকে বাই বাই পিঠা।
আমার পায়ের কাছে এসে পড়ছে।
এই দেখ তোর বেবি আবার ব্লগ করে।
সেই নারিকেলটা নিয়ে আমি আমার বেআইনকে দিলাম।
খাওয়ানোর কথা প্রিয়া,
বেআইন বলল খুব ভালো হয়েছে, আপনি নারিকেলটা চুরি করেছেন, এটা দিয়ে আমরা পিঠা বানাবো, ঠিক আছে।
প্রিয়া তুমি তো কোন জলে করে দিত
এই দেখেন আমার আরেক বেআইনের হাত কত সুন্দর, ওই বেআইনের হাতটা দেখেন কত সুন্দর, পিঠার কালার দেখেন।
এনজয়।
লাল, সেটা লাল।
হ্যাঁ, পিঠার কালার হচ্ছে ওই যে কি বলে খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা বানা বানানো হয়।
কোন যে এই পিঠাগুলি বিভিন্ন জেলায় বিভিন্ন নামে ডাকা হয়।
আপনারা এই পিঠাকে কি বলেন জানি না, কিন্তু আমাদের দেশীয় ভাষা বলে সাইয়া হিডা, বুঝছেন নি?
পিয়া
সাইয়া হিডা, সাইয়া হিডা মানি
সাইন্যা পিঠে পিঠে
প্রীতি পিয়া, এই যে বাপ্পা
সাইয়া হিডা,
সাইন্যা
কথা কইব লও
সাইয়া সাইন্না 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 পিঠা না, সাইন্না হিডা, ঠিক আছে।
পিঠে পিঠে
এগুন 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 এই
কথা কও।
এই প্রীতি,
জন্য বলে যে এটা হাত দিয়ে ছাইয়া ছাইয়া বানাইতে হয়।
প্রিয়া, প্রিয়া,
ওই যে একটা গান আছে না, ছাইয়া ছাইয়া, সেই পিঠার নামই হলো ছাইয়া ছাইয়া, বুঝছেন নি?
এই প্রিয়া, কি করো?
আপনারা যদি আমার এই কথাগুলি যদি উল্টাপাল্টা হয় মনে কিছু নেবেন না, কারণ আমি থাকি ঢাকায়, কিন্তু আমার দেশ নোয়াখালী।
কিছু না খাইছ? কি খাইছ কও?
নোয়াখালী প্লাস ঢাকার ভাষা মিক্স করে কথাগুলি বলেছি, ঠিক আছে। আপনারা দেখেন এই যে সর্ষের তেল আছে, লবণ আছে, তারপরে গুড় আছে, বল আছে, হাঁড়ি পাতিল আছে, লাকড়ি দেখেন।
মাছ দিয়া ডিম ভাজি।
সেই আমাদের পাকঘরে লাকড়ি দেখলে আপনারা বলবেন যে এই লাকড়ি আমরা কোথায় পেয়েছি।
প্রীতি কই?
এগুলি সব আমাদের নিজের গাছের, আমরা কোনোদিন লাকড়ি কিনে আনি না, ঠিক আছে। বুঝাইতে পারছি আপনাদেরকে ব্যাপারটা।
গোসল করছ?
আর লাকড়িগুলি বিভিন্ন বিভিন্ন গাছের, মেহগনি, আকাশমণি, শিলকরই, তারপরে কি বলে নারিকেল গাছ, ডাব গাছ, তারপরে
আজকে গোসল করছ? প্রীতি কই? প্রীতি মামির সাথে?
সবাই সাথে
তাল গাছ,
সুপারি গাছ, তাল গাছ,
তুমি একা রয়েছো বাসায়?
ওই
সব গাছ আছে, সব গাছ আছে।
কলি
বাদাম গাছ, সাইতা গাছ।
হ্যাঁ, বাদাম গাছ, সব গাছের কাঠ। দেখেন আগুনটার পরিমাণ কি, আগুন, এই আগুন আপনারা
আচ্ছা থাকো, যে রাত্রে
নির্ভর করতে আর গেছান দেখবা
কোথায় দেখবেন? আপনারা ঢাকায় থেকে গ্যাসের আগুন ব্যবহার করেন, আর আমরা প্রাকৃতিক আগুন দিয়ে আমরা সব কিছু, আমাদের বাড়িতে গ্যাসের অভাব নেই,
বুঝছো, বাসায় থাকলে আম্মা দিয়ে বয়স দেওয়া দিব।
আর একটা হলা দিয়ে উড়েন না কি
কিন্তু আমরা গ্যাস পছন্দ করি না। আমরা এই এই
আচ্ছা হয়েছে দেন।
না ইঙ্গা তো ইঙ্গা তো
আগুনটা খুব ভালোবাসি, সেই আগুন দিয়ে আমরা পিঠা রান্না করলাম।
সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ইঙ্গা তো হইছে দি।
আল্লাহ হাফেজ।
কি রে, শেষ করে করে না।